জেজ মাল দাবি করি লওয়া হারাম। বেট বেটা পেট লইয়া গেছে, খালি ডিমান্ডর পেট লইয়া। বয়াত কইছে ডিমান্ড কিচ্ছু নাই, কিন্তু গাড়ি বুঝাই করি লইয়া আয়। যদি ডিমান্ড থাকতো না, তাহলে কেনে আনতে? যদি আজ মুসলমানর যত সময় পর্যন্ত এই পুরুষ পক্ষ এই যে আপনার আনা বন্ধ করতো নায়, অত সময় পর্যন্ত মেয়ে পক্ষ দেওয়া বন্ধ করতো নায়। কারণ মেয়ে পক্ষ আপনার মজলুম, তারা দুর্বল, ই কথা ডরায়। ফুড়িটা বিয়া দিছি, যদি খাইতো পারে না, ঋণদার করিয়া সুদি লইয়াও পর্যন্ত জেজ মাল দে রে ভাই, আছে নি না নাই? মাতইন না কেনে? অউ আগন মাস আইছে, মশার ঠেলা এগু আইবো নি না না? মাতইন না কি? মশার ঠেলা আছে নি না নাই? কিন্তু জুলুমর শিকার অইয়া মুসলমানে মহিলা অকলর বাপ অকলে দের, কিন্তু এই মশা দিতে গিয়া বউত মানষে সুদি গ্রহণ করের। হে মুসলমান, এই জাতীয় রেওয়াজ কুনদিন তুমি তাইন বন্ধ করতায়? নমাজর নাম শুধু ইসলাম নায়, রোজার নাম শুধু ইসলাম নায়, হজর নাম শুধু ইসলাম নায়, জকাতর নাম শুধু ইসলাম নায়। মুআশারাত যদি ঠিক করবায় না, এই মশার জুলুমিয়তর কারণে কত মহিলা অকলর আপনার জীবন অগ্নিগর্ভ অই থাকছে। দুই জাল এক ঘরো, বগলর বেটিয়ে বড় মশা লইয়া আইছে, হুরু মশা আইছে ই বেটার বাপর বাড়িতে, আপনার ই কইনা বেটির। এখন ই বেটির ফিটির কুন্টা ছুটিয়া যায় না, সব সময় মানষে কুন্টাইতে থাকে, ই বেটির বাড়ি থাকি বড় মশা আইছে। হরিণ আমি আফ্রিকার জঙ্গলর জানোয়ার, বউত জাগাত এই জাতীয় মহিলা শ্বশুরি নামিও আছে, যারা আপনার কইনা বেটিন্তরে কুন্টায়, বড় মশা কেনে আয় না, তোর বাপে কেনে মশা পাঠায় না, আমার ফুড়ির বাড়ি দিতাম সিন অইতো। ইয়াদ রাখিও হে মহিলা অকল, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর নবীয়ে ফরমাইতরা, তুমরা দুর্বল মানষরে অত্যাচার থাকি বিরত থাকো। তুমার বাড়িত এই মহিলা বাপ ছাড়িয়া, মা ছাড়িয়া, এই মহিলা বাপ ছাড়িয়া, মা ছাড়িয়া, ভাই ছাড়িয়া, গোষ্ঠী খানদান ছাড়িয়া, আত্মীয় স্বজন 14 গোষ্ঠী ছাড়িয়া তুমার বাড়িত তুমার ফুয়ার লাগি বিয়া করি আনছো। এই দুর্বল মহিলার উপরে তুমি যেন জবরদস্তি করিও না, এগুরে ডিমান্ড করি মশা আনিয়া খাইও না, এগুরে ডিমান্ড করিয়া টেকা এগুর বাড়ি থাকি আনিও না, এগুরে ডিমান্ড করিয়া একটা আদনা চামচ তুমি আনিও না। ইয়াদ রাখিও, যদি ইগুলা করো, ডাকাতি করা থাকি আরো বড় গুনা অইলো। কারণ দুর্বলরে ডাকাতি করিয়া তুমি মারিয়া খারায়, কসম খুদার কিয়ামতর ময়দানো এই হারাম মাল ভক্ষণ করিয়া জাহান্নাম থাকি বাঁচা সম্ভব নায়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমরার কাম অইলো পৌঁছানি, মানো আর না মানো, কিন্তু ইয়াদ রাখো, কিয়ামতর ময়দানো গিয়া খাড়া অইবা।